তোমরা কি জানো এই ডাকাতি কোথা থেকে করে আসতো?
বড়লোক বাড়ির থেকে নিয়ে এসে মানে যারা ডাকাতি করতেন তারা গরিবদের দান করতেন এবং খাবার।
হ্যাঁ,
তখন একটা রেল ডাকাতি হয়।
চাঁদা এখানে এসে মানুষ খুশি হয়ে যেটা দিয়ে যায়
দিয়ে যায়।
খুশি হয়ে যেটা দিয়ে।
সেটাই আমরা গ্রহণ করি এবং দান।
এই অঞ্চলের যে ডাকাত সর্দার ছিল তাকে আমি দেখি, তার নাম ছিল কৃত্তিবাস মৈত্র।
আজকে চলে এসেছি মাজদিয়ার সব থেকে পুরাতন 101 বছর যার বয়স, যে মা কালীর 101 বছর বয়স, সেটা হচ্ছে আপনার ডাকাতে কালী। সর্বশ্রেষ্ঠ মাজদিয়ায় যে পুজোটা হচ্ছে 101 বছর ধরে ডাকাতে কালী যার নাম। ডাকাতে কালী নাম কেন হয়েছে? এখানে আছেন একটি ভদ্রলোক, তিনার সঙ্গে আমি কথা বলবো। তিনার বাড়ি এইখানে। কেন এইখানে ডাকাতে কালী নাম হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে তুলে ধরবো আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন, কেন ডাকাতে কালী নাম হয়েছে, কে রেখেছিল এই ডাকাতে কালী আর কে পুজো করেছিল এই ডাকাতে কালী, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, তবেই বুঝতে পারবেন মাজদিয়ার আকর্ষণীয় সব থেকে সর্বশ্রেষ্ঠ একমাত্র কালী পুজো হয় ডাকাতে কালী।
কোটা কোটা দিয়ে টাকা
আজকে আপনারা ভিডিওটা ফুল দেখুন। দেখতে পাচ্ছেন আপনারা মায়ের মূর্তি যে ডাকাতে কালী, এটাই কিন্তু মাজদিয়ার সর্বশ্রেষ্ঠ 101 বছর
কৃষ্ণগঞ্জ ব্লকের মধ্যে
কৃষ্ণগঞ্জ ব্লক বা কৃষ্ণগঞ্জ থানা এলাকায় যে ডাকাতে কালী অনেক সময় নাম শুনে থাকেন। কেন ডাকাতে কালী হয়েছে? যিনি ভদ্রলোক আমার সঙ্গে আছে, গোষ্ঠ তরফদার, বলুন কেন ডাকাতে কালী নাম হয়েছে এটা?
আমি যেটা শুনেছি, হ্যাঁ, আমি এবং ডাকাত সর্দার লাল, যে সর্দার যখন ক্লাস 2-এ পড়ি সেই সময় এই অঞ্চলের যে ডাকাত সর্দার ছিল তাকে আমি দেখি, তার নাম ছিল কৃত্তিবাস মৈত্র।
শুনেছেন না দেখেছেন? যেটা ডাকাতের সর্দার, তিনার বাড়ি কোথায় ছিল?
বাড়ি মাঝদা রেল স্টেশনের পিছনে, তাদের বংশধর আছে।
উনি কি এই মায়ের মূর্তি প্রতিষ্ঠিত করেছিলেন?
তিনি এই অঞ্চলের লাস্ট সর্দার, হ্যাঁ সর্দার ছিলেন।
উনি ডাকাতের সর্দার ছিলেন। বেশ,
এদের সিস্টেম ছিল, ওরা যখন ডাকাতি করতে যাবে, যেদিন ডাকাত করবে লাস্ট, সেই ডাকাতের যাবতীয় টাকা পয়সা যা উঠবে এই মন্দিরে পুজোর ব্যাপারে সেটা ভাগ বাটোয়ারা হতো না। আর ওনার উদ্দেশ্য ছিল টাকা লুট করে গরিব দুঃখী, যাদের বিয়ে হচ্ছে না, যে মেয়ের বিয়ে দিয়ে যাচ্ছে না, যে গরিব মানুষ সাহায্য করতে পারছে না, তাদের মধ্যে বিলিয়ে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাপড়
উনি এমন ডাকাত ছিল, উনি কি বড় লোককে মেরে গরিবকে দিত, না গরিব বড় লোক কিছু ডাকাতি কিনে সবাইকে মারতো?
বড় লোককে কাছ থেকে ছিনিয়ে নিয়ে গরিবদের মধ্যে ছিটিয়ে দিত।
ছিনিয়ে নিয়েছে। আচ্ছা, আগে 100 বছর আগেকার তো সব গ্রাম ছিল, উনি কোথায় কোথায় ডাকাতি করতে যেত একটু জানা আছে কি আপনার?
পুরো বাংলাদেশেও গিয়েছেন।
বাংলাদেশেও গিয়েছে, মানে সমস্ত পশ্চিম বাংলা উনার হাতের মধ্যে ছিল, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশ যখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষে ডাকাত ছিল যে নদিয়ার শের, এই বিষে ডাকাতের ব্রাঞ্চের ইনি একদম,
নদিয়া সেন। আচ্ছা আচ্ছা, উনি প্রতিষ্ঠিত করে যায় এই ঠাকুরটা, তারপর থেকে এখানে মাজদা এলাকায় মাজদার সমস্ত ছেলেরা এই পুজোটা করছে, তাই তো?
হ্যাঁ চলছে একই নিয়ম নীতি নিয়ে পর্যায়ক্রমে। যেমন এই আমরা কলেজে পড়ছি, আমরা দায়িত্ব নিয়ে করেছি। এখন আমাদের পরের জেনারেশন তারা করছে। আর এটা আগে পুজো হতো ওই বাগানে ওই দিকে,
আচ্ছা, বাগানের ওদিকে পুজোটা হতো, আপনারা এখানে নিয়ে এসেছেন।
এইটা পরে জমিদাররা এইটা দেবত্র সম্পত্তি 9 শতক জমি এই মার নামে দান করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এখানে একটা ছোট মন্দির করেছিলাম, তারপরে ভেঙে এই অবস্থায়
আচ্ছা, আপনি কি দেখেছেন মানে যে পুজো ডাকাতেরা পুজো করে ডাকাতি করতে যেত, এমন কিছু শুনেছি আমি, এরকম কিছু?
ডাকাতি করে এসে পুজো হতো।
ডাকাতি করে এসে পুজো করতো, তাই তো? আপনি দেখেছেন এটা?
ওখানে ডাকাতদের দেখেছি, আর ওই বিসর্জনের দিনই সব মালসারটা পরে কাঁধে করে বাসে কাঁধে করে নিয়ে যেত।
আপনি কি কোনো ডাকাতকে দেখেছেন?
ওই তো কৃত্তিবাস মঞ্চকে দেখেছি যে হ্যাঁ, তখন আমি এইরকম বাচ্চা ক্লাস 2 পড়ি পুজো করতে দেখেছি।
কীর্তিবাসকে মৈত্রকে দেখেছেন, তাই তো? বাচ্চা ছিলেন তখন আপনি ওনাকে পুজো করতে দেখেছেন? মানে সর্দার ছিল, ডাকাতের সর্দার, তাই তো?
সর্দার, যে উনি সর্দার ছিল, আমি দেখেছি। আমি বাবা এগুলো বলতাম
বুঝতে পারছেন তো, ডাকাতের সর্দার, ডাকাতের সর্দার, ডাকাতরাই কিন্তু আগে মা কালীকে প্রতিষ্ঠা করতো বা পুজো করতো, সেটাই শুনলেন আপনারা।
না,
কি তরফদার বললেন?
গোষ্ঠ তরফদার
গোষ্ঠ তরফদারের মুখ থেকে। এবার আরো এখানে আছে, এখানে পূজা কমিটিতে আরো সদস্য আছে, তাদের মুখ থেকেও কিছু শুনবো।
আমার নাম সুমন ঘোষ, আমি এই পুজোর সম্পাদক।
আচ্ছা আচ্ছা,
তো আমরা সবাই এটা তথাকথিত একটা সার্বজনীন পুজো, এবং তার থেকেও বড় কথা যে আমাদের যারা সিনিয়র অগ্রজ তাদের কাছে শুনলেন যে ইতিহাস, আর বর্তমানে আমরা সেই ইতিহাস, সেই ট্র্যাডিশন, সেই রিচুয়ালগুলোকে বজায় রাখার চেষ্টা করছি মাত্র। কারণ আমাদের এই পুজোটা যেটাকে দেখছেন যে এই যে মায়ের ভোগ বা পুজো সবটাই হচ্ছে যে দানে হয়। মানুষ এখানে তাদের উন্মুক্ত হস্তে যে দান ধ্যান করে, সেই দান ধ্যান সামগ্রী না, চাঁদা এখানে এসে মানুষ খুশি হয়ে যেটা
আপনারা চাঁদা তোলেন না? চাঁদা তোলেন না,
দিয়ে যায়।
দিয়ে যায় সেটাই আমরা গ্রহণ করি, এবং দান ধ্যান এই যে এত মায়ের ভোগ সব কিছু দানই হয়
খুশি হয়ে যেটা দিয়ে
কেমন দেখলে
সব দানে
একদম।
ভালো হয়েছে।
আর এটা একটা বড় রিচুয়াল আছে যেটা আগামীকাল দেখতে পারবেন, সেটা হচ্ছে এই ঠাকুরের ভাসান, যেটা এতদ অঞ্চলে এই ধরনের রিচুয়াল আমার মনে হয় না কোথাও আছে।
এখন মন্দিরের তুলনায় প্রতিমা ছোট হয়ে গেছে। মন্দির তখন ছাদ করছিল, এখন 17 ফুট ছাদ।
আমাদের ঠাকুর কালকে সমস্ত মাজদিয়া বাজার ভ্রমণ করবে
এটা বড় করতে পারি না, ওই ব্রিজের তলা দিয়ে যায় না,
পরিক্রমা করবে।
এবং যেখানে যেখানে দাঁড়াবে
ওই জন্য 11.5 ফুট করা।
আচ্ছা
প্রত্যেকে ভক্তি ভরে সেখানেও কিন্তু দান তারা দেন আমাদের।
কারণ তার বেশি করলে পারে প্রতিমার
আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে রিচুয়ালের ট্র্যাডিশন।
বাজারে নিয়ে যায় না, এই জন্যে নাহলে আমরা 15 ফুট করতাম, কিন্তু প্রতিমার
আমরা এটাকেই আস্তে আস্তে বংশ পরম্পরায় বজায় রাখার চেষ্টা করছি।
অনেক অনেক ভালো লাগলো দাদার মুখ থেকে কথা শুনে।
বিকল্প বাজারে যাওয়ার রাস্তা।
নামটা আরেকবার বলবেন?
আমার নাম সুমন ঘোষ, আমি এই পুজো কমিটির সম্পাদক।
এই ডাকাতের বিষয়ে আপনার কিছু জানা নেই, তাই তো?
না,
আপনি জানেন যে এটা ডাকাতে কালী, ডাকাতরা করেছে এরকম, তাই তো?
জানা নেই বলতে দেখুন, যেহেতু রিচুয়াল সেহেতু আমাদের অগ্রজ যারা বাবা জেঠু যারা আছেন তাদের থেকে আমরা শুনে এসেছি, এবং সেই সমস্ত জায়গাগুলো যে জায়গাগুলোতে আজকে ডাকাতি করে লুকিয়ে রাখা হয়েছিল বা যেখানে প্রথম এই পুজোর সূত্রপাত, সেই জায়গাগুলোতে আমরা ছোটোবেলায় খেলাধুলা করেছি, এবং সেই জায়গাগুলোতে একটা এক্সট্রা টান আমরা অনুভব করি।
আচ্ছা,
সেই টানেই এই মায়ের আজকে এত বড় অবস্থান।
কথাগুলো শুনে কিন্তু আকর্ষণীয়, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে, তবু কিন্তু শুনেও কিন্তু খুব ভালো লাগছে। ভিডিওটা পুরো দেখতে থাকুন। এবার কারা দান করে বা এইখানে পুজো কমিটি আরো কি কি
স্বদেশিরা লুকিয়ে বেড়াতো।
এটা একটা বিশে ডাক্তার, বিকে ছিল না ডাকাত, হ্যাঁ।
এখানে ভোগ মৎস্য বা কি কি করা হয় বা কোথায় কি করা হচ্ছে সবকিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে।
আর এরা হচ্ছে ওই ছুটকো ছাটকা ডাকাতি করতো না, বড় লোকদের করে গরিবদের মধ্যে শিখিয়ে দিত।
এবার কিন্তু আমরা যে মা কালী, ডাকাতে কালী যার নাম, তাকে একটু দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ডাকাতে কালী, যে মাছ দিয়া ডাকাতে কালী, ডাকাতে কালী আমরা অনেকবার নাম শুনে থাকি, ডাকাতে কালী বিষয় কিন্তু আমরা জানতাম না, আজকে কিন্তু জেনে নিলাম সেই ডাকাতে কালী বিষয় বা কেন ডাকাতে কালী নাম হয়েছে। মায়ের মূর্তিটা কিন্তু অতি সুন্দর, মা তো সুন্দরী হয়, মা কালী যেহেতু। আর একজনকে আমরা পেয়ে গেছি। স্যার আপনার নামটা বলবেন একটু?
সুকুমার ঘোষ।
আচ্ছা, এই ডাকাতি কালী বিষয়টা আমি অনেক কিছু শুনেছি, আমি এটা শুনতে চাই। মায়ের গায়ে দেখছি অনেক গহনা আছে, রূপো বা সোনা। আমি জানতে চাইবো যে কত কেজি সোনা আছে মায়ের মানে দেহতে?
10-12 ভরি আছে ওটা আমার, হ্যাঁ আমার কাছে থাকে।
10-12 ভরি। এই সোনাগুলো কারা দিয়েছে একটু বলবেন?
বিভিন্ন লোকের দান করা জিনিস, এসব দান করেছে, তার থেকে তৈরি করা হয়েছে।
বিভিন্ন লোকের যার ইচ্ছা লেগেছে বা আশা পূর্ণ হয়েছে তারা দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
বেশ। আর আপনার ডাকাতের বিষয়ে একটু যদি কিছু জানা থাকে একটু বলবেন।
ডাকাত বলতে আজ থেকে কয়েকশো বছর, 100 বছরের উপরে হবে, তখন একটা রেল ডাকাতি হয়।
হ্যাঁ, রেল ডাকাতি হয়েছিল, ট্রেন।
হ্যাঁ, ট্রেন, গুডস ট্রেন ডাকাতি হয়েছিল।
আচ্ছা
তো এই পাড়ায় কিছু সমাজসেবী লোক সেটাকে ডাকাতি করে এবং সেটা লুকিয়ে রাখে। পরবর্তীকালে ইংরেজদের, তখন ইংরেজ শাসন ছিল, তাদেরকে তারা ধরবে বলে ভয় পেয়ে তারা সেই জিনিসগুলো পরবর্তীকালে সাধারণ মানুষের মধ্যে বিলি করে দেয় এবং কিছু টাকা রেখে তারা এই মাকে পুজো পিছন দিকে একটা জায়গায় রাতারাতি পুজো করে এবং পাঠা বলি সব কিছু হয় এবং পরে বিসর্জন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এবার তারপর থেকে আস্তে আস্তে দীর্ঘদিন ধরে এই অবস্থা চলছে। এখন মন্দির হয়েছে, এখন সব কিছু হয়েছে, এখন আভিজাত্য বেড়েছে, সব কিছু বেড়েছে।
বেশ, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এবার দেখবো আমরা পুজো কমিটি, এবার আরো ভিতরে যাব, দেখবো কি কি হচ্ছে ভিতরে, চলুন যাওয়া যাক। দেখুন পুরো মাঝদিয়া জুড়ে কিন্তু একটাই মানে মা কালী সব থেকে বেশি এইখানে কিন্তু দর্শক আসে ঠাকুর দেখতে বা ঠাকুর দর্শন করতে। সেখানে আমরা পৌঁছে গেছি আজকে। এইবারে যাব আমরা পুজো কমিটির ওইখানে। আচ্ছা, আমরা এবার কিন্তু একটি মানে চলে এসেছি কাউন্টারে। এটা কিসের কাউন্টার একটু জানতে যাবে, এটা এখানে কি করছে?
এটা হচ্ছে পুজোর চাঁদা নিয়ার কাউন্টার।
মাইকটা কাছে নে।
পুজোর চাঁদা নিচ্ছ এখান থেকে, তাই তো?
চাঁদা কালেকশন হচ্ছে এখানে।
তোমরা চাঁদা কালেকশন করতে কোথাও যাও না, তাই তো?
না।
কোথাও যাওয়া হয় না চাঁদা কালেকশন করতে। তা আমরা এখানে দেখছি এখানে চাঁদা কালেকশন করছে।
দাও।
আচ্ছা, একজন ভদ্রলোক দেখছি চাঁদা দিচ্ছেন এখানে, জিজ্ঞাসা করবো ওনার কাছ থেকে।
নাম লেখ শম্ভু দাস, 302 টাকা ওপরে লেখ।
আচ্ছা দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভেড়িপাড়া মোড়ে।
ভেরিপাড়া মোড়, মানে মাঝদা এলাকায়, তাই তো?
হ্যাঁ, মাছ আমার ঘোষপাড়ার মধ্যে পড়ে।
মাঝদা এলাকায়।
হ্যাঁ, আমি 301 টাকা দিয়েছি।
কত টাকা চাঁদা দিলেন? আপনি কি প্রত্যেক বছরই 301 টাকা করে চাঁদা দেন, নাকি বছরে বছর বাড়ান তো একটু চাঁদাটা?
হ্যাঁ, প্রতি বছরই আমরা দিই এখানে। হ্যাঁ, কম বেশি করে হয় এটা। হ্যাঁ, এটা
আপনি যে চাঁদা দিচ্ছেন, এই মায়ের কাছ থেকে আজ পর্যন্ত কিছু কি পেয়েছেন, নাকি আপনি মাকে দিয়ে যাচ্ছেন?
না না, অবশ্যই মায়ের কাছে না পেলে কি চাঁদাটা খেয়ে দিই, মায়ের কাছে অবশ্যই পাই আমরা।
মা আপনাকে 600 টাকা দিলে আপনি মাকে 300 টাকা ভাগ দিয়ে দেন, তাই তো?
মা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মা তো দেবেই, মা সবার জন্যই।
দেখুন, শুনে কিন্তু খুব ভালো লাগছে। ডাকাতে কালী এখানে চাঁদা কিন্তু কোথাও কালেকশন করতে চায় না, দাদা কিন্তু এখানে নিজেই চাঁদা দিল আমার সামনে, বা দেখতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি দেখবো এখানে কিন্তু প্রসাদ কিন্তু বিতরণ হয়েছে এখানে, আরো সবাই কিন্তু বসে খাইয়েছে বা দাঁড়িয়ে খেয়েছে অনেকে। এবার প্রসাদ কোথায় তৈরি হচ্ছে সেটাও একটু দেখে নেবো, চলুন। কেন বল, কিছু বলার থাকলে বলতে পারিস, কোনো ব্যাপার না। দেখুন এখানে কিন্তু এই যে খিচুড়ি প্রসাদ হচ্ছে, আজকে কতজনকে খাইয়েছে সেটাও শুনবো। আচ্ছা, এই ভাইটির মুখ থেকে একটু শুনে নেওয়া যাক, আজকে কতজনকে খিচুড়ি খাওয়ানো হয়েছে?
প্রায় 1000 জন মতো পৌঁছে গেছে।
1000 জন। কখন থেকে এই খিচুড়ি বিতরণ করা হচ্ছে?
এটা বিকেল বেলা থেকে শুরু হয়ে গেছে, বিকেল 4টে থেকে শুরু হয়েছে,
বিকাল 4টে থেকে শুরু হয়েছে, এখন রাত 10টা বাজতে যাচ্ছে, এখনো চলবে তাই তো?
এখনো চলবে।
মানে এটা কি কতদিন, কয়দিন হয়?
এটা পুজোটা মোট 3 দিনে পুজো হয়, 4 নম্বর দিনে বিসর্জন হয়, আর ঠিক 3 নম্বর দিনের দিন আমাদের এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।
হ্যাঁ, আগামীকাল বিসর্জন, আজকে খিচুড়ি, তাই তো?
আগামীকাল বিসর্জন, আজকে খিচুড়ি।
তো চলুন এবার কতগুলো খিচুড়ি রান্না হচ্ছে সেটাও দেখে নেওয়া যাক। Thank you. এই যে এখানে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, আরো আমরা ভিতরে এই যে দেখছি সবসময় কিন্তু রানিং চলছে। এই যে এখানে কিন্তু রানিং চলছে খিচুড়ি।
বলো।
দেখো ছোট ছোট আমার বোন বলতে পারো, এই বোনগুলো চলে এসছে, বলছে কাকু আমাদের একটু ভিডিও করবে না? তোমার ভিডিওতে থাকবে না? অবশ্যই থাকবে। বলো তোমরা কি বলতে চাও? তোমাদের বাড়ি কোথায়? নাম বলো আগে, নাম বলো, ওর নাম বলো,
আমার নাম শুভাঙ্গী ঘোষ।
মনাঙ্কি ঘোষ।
বলো। এই ঠাকুর মানে ঠাকুর বিষয়ে বলো, মা বিষয়ে বলো।
আমাদের বাবা ঠাকুরদার মুখে শোনা যে প্রায় 100-150 বছর আগেকার পুজো, তারা ডাকাতি করে সেই পুজো শুরু করেন। ব্যাস।
ডাকাতি মানে বোঝো কাকে ডাকাতি বলে? বলো তুমি বোঝো।
মানে সবার বাড়িতে সোনা গয়না নিয়ে সবার বাড়ি থেকে সোনা গয়না নিয়ে মাকে পুজো করা হতো।
সবার বাড়িতে এগুলো কাদের বাড়ি থেকে আনতো তোমরা কি জানো?
আশেপাশের কয়েকজন।
তোমরা কি জানো এই ডাকাতি কোথা থেকে করে আসতো?
বড়লোক বাড়ির থেকে নিয়ে এসে মানে যারা ডাকাতি করতেন তারা গরিবদের দান করতেন এবং খাবার দিতেন।
বাহ বাহ বাহ, গুড, শুনে কিন্তু খুব ভালো লাগলো বোনগুলোর কথা। ঠিক আছে, আচ্ছা, সবাই প্রসাদ খেয়েছেন আপনারা? একবার হাত তুলুন তো দেখি কে কে খেয়েছেন। বাহ, গুড গুড। এখানে সব দিদি ভাইরা কিন্তু বলছে আমরা প্রসাদ খেয়েছি বা প্রসাদ পেয়েছি। কেমন লাগলো এই মাঝদিয়ার ডাকাতে কালী? যদি আপনার ভালো লেগে থাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এমন ভিডিও দেখতে যারা ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।